আজ সকাল থেকে অঝোরে বৃষ্টি পড়ে যাচ্ছে। ভাবলাম ছাদ বাগানে যেসব চারা গাছ তৈরি হয়ে আছে তাদের নতুন পাত্রে স্থানান্তর করে দিই। আজকের দিনটিই হলো সবথেকে উপযুক্ত সময় আমার এই চারা গাছগুলো লাগানোর। চারা গাছগুলো খুব একটা বড় হয়নি, কিন্তু আজকের দিনটি কি করে হাতছাড়া করি বলুন। গাছ লাগানোর পর গাছের গোড়াতে যাতে জল জমা না হয় তার জন্য পাত্রগুলোতে একটু একটু ফুটো করে নিয়েছি। চলুন এবার গাছ লাগানো শুরু করি। এই দুটো চারা হলো ডালিয়ার চারা। এই চারা গাছগুলো আমি নর্মাল মাটি ও কম্পোস্ট সার দিয়ে বসাবো। এই চারা গাছগুলোর জন্য আমি প্রতিটি টবে হাফ টব করে মাটি নিয়ে নিয়েছি, যাতে পরবর্তীকালে আমার এই চারা গাছগুলোকে খাবার দিতে সুবিধে হয়। চারা গাছগুলো যখন একটু বড় হয়ে যাবে তখন গাছের গোড়াতে মাটি ও খাবার দিলে গাছের গোড়া শক্ত হয় এবং গাছ সুস্থ সবলভাবে বেড়ে উঠতে পারে। আমি সবসময় এই প্রসেসেই গাছ লাগিয়ে থাকি। জানেন বৃষ্টির দিনে যে কোনো প্রকারের গাছ লাগানোর সুবিধা কি? গাছ বুঝতেই পারে না তার স্থান পরিবর্তন করা হয়েছে। গাছটি পুরোনো জায়গাতে যেভাবে ছিল নতুন জায়গাতেও সেভাবেই তরতাজা থেকে যায়। আজ আমি আপনাদের একটা আমার পার্সোনাল কথা শেয়ার করব। আপনারা সকলেই জানেন যে আমি বাগান করতে কতটা ভালোবাসি। তবে আমার বাগানের মধ্যে একটা জিনিস রয়েছে যেটা আমি জানিও না আর জানার ইচ্ছেও নেই। আপনারা জেনে অবাক হবেন, আমার বাগানে যে এত এত গাছ রয়েছে তাদের সকলের নাম আমি জানি না। আর জানি না কেন গাছগুলোর নামও জানতে ইচ্ছে করে না। গাছ লাগাতে ভালো লাগে তাই গাছ লাগাই। তবে গাছের খাবার বা যত্ন সম্পর্কে কিছুটা ধারণা রয়েছে। যে চারা গাছটি আমি এখন লাগাচ্ছি সেটা হলো জিনিয়ার চারা। আমি মিশোর থেকে যে চারাগুলো আনিয়েছিলাম সেগুলোর থেকে একটা। জিনিয়ার বীজ থেকে আমি খুব সুন্দর সুন্দর চারটি চারা পেয়েছি। এই জিনিয়ার ফুলটি দেখতে আমার খুবই মিষ্টি লাগে জানেন। অনেক দিন ধরেই এই জিনিয়ার ফুলটি লাগানোর ইচ্ছে ছিল, তবে আমাদের আশেপাশে যে নার্সারিগুলো রয়েছে সেখানে এই জিনিয়ার চারাটি পাইনি, তাই বাধ্য হয়ে মিশোর থেকে বীজগুলো অর্ডার দিয়েছিলাম। জানি না এই ফুলের কালারটি কী, তবে আমার জিনিয়ার লাল রঙটা বেশি ভালো লাগে। আর সকাল থেকে কিন্তু অনেক খাটুনি হয়েছে। তাহলে আজকের মতো আসি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন আর অনেক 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 গাছ লাগাতে থাকুন। Happy gardening, tata.